মানুষের হাজার বছরের স্বপ্ন, আকাশে ওড়া। কখনো পাখিকে দেখে অনুকরণ, কখনো বাতাসকে জয় করার চেষ্টা। এই স্বপ্ন বাস্তব হয় উনিশশো তিন সালে দুই ভাইয়ের সাহসী পরীক্ষায়। রাইট ব্রাদার্স, উইলবার এবং অরভিল। তাদের তৈরি ফ্লায়ার এক নামের বিমানটি প্রথম সফলভাবে আকাশে ওড়ে বারো সেকেন্ডের জন্য। এই ছোট্ট সময়টাই ইতিহাস গড়ে দেয়, জন্ম হয় আধুনিক বিমান চলাচলের। কিন্তু এর অনেক আগে থেকেই ছিল চেষ্টা। প্রাচীন চীন ও গ্রিসে ঘুড়ি ও পাখার সাহায্যে ওড়ার চেষ্টা হয়েছিল। ষোলশো সত্তর সালের দিকে ফরাসি বিজ্ঞানী ফ্রান্সিস লানা বেল্লো ওড়ার ধারণা দেন, কিন্তু তা ছিল শুধু কল্পনা। আঠারোশো তিপ্পান্ন সালে ব্রিটিশ প্রকৌশলী জর্জ কেলি প্রথম গ্লাইডার তৈরি করেন, যেখানে একজন মানুষকে বসানো হয়েছিল। এরপর আসে রাইট ব্রাদার্সের যুগান্তকারী সাফল্য। তাদের উদ্ভাবন পৃথিবীর যোগাযোগ, যুদ্ধ, বাণিজ্য সবকিছুকে পাল্টে দেয়। আজ একটি বোয়িং বা এয়ারবাস প্রতিদিন হাজার হাজার যাত্রী নিয়ে হাজার কিলোমিটার পাড়ি দেয়। কিন্তু এই বিপ্লব শুরু হয়েছিল একটি ছোট কাঠের বিমানে, দুটি সাহসী মানুষের হাত ধরে। উড়োজাহাজ আজ শুধু একটি যান নয়, এটি মানুষের স্বপ্ন পূরণের প্রতীক। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।